বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় ভিউয়ার্স, অনেকদিন পর আপনাদের সামনে হাজির হয়েছি RjQ bd ceiling শটের পক্ষ থেকে নববর্ষের শুভেচ্ছা ও স্বাগতম। আমি একটি ভিডিওতে বলেছি যে আমি দুটি সিলিং শটের ভিডিও দিব বা অফার দিব। যাই হোক, আগে যেটা দিয়েছিলাম সেটা ডবল রডের, এটাও ডবল রড ডবল গিয়ার। আমি একটু শ্যুট করে দেখাবো, তার আগে কিছু আপনাদের বলতে হয় সেটা। এটা দেখুন মাথা, এটা 4 4 8 রাবারের ফিতা, টিউব রাবার। চাইলে এখানে ফ্ল্যাট রাবার ব্যবহার করতে পারবেন, টিউব রাবারও ব্যবহার করতে পারবেন। হেড দেখতে পাচ্ছেন, এটা metal, double rod double gear. এবার আমি দেখাবো আপনাদের চায়না সিল, চীন থেকে যে আমরা প্রোডাক্টগুলো আমদানি করে থাকি। দেখুন, এটি ট্রিগার, ট্রিগারগুলো খুবই ইজি, দেখুন খুবই ইজি, খুবই সুন্দর, কোনো সাউন্ড হবে না। এটা স্কোপ, এটা মেটাল। আমি বলেছিলাম নববর্ষের কিছু মূল্য ছাড় দিব, একটি ভিডিওতে বলেছিলাম, সেই মূল্যটা আমি এখন বলে দিব। ডবল গিয়ার ডবল রড 17,500 টাকা বিক্রি করে থাকি। 2025 আজ শুভ নববর্ষর শুধুমাত্র 16,000 টাকা প্রাইস, 200 টাকা কুরিয়ার সার্ভিস। আরও কিছু আপনাদের হাদিয়া দেওয়া হবে। রাবার 2 সেট দিব, এক সেট সেট করে দেব, আর এক সেট রাবার এক্সট্রা দিব। এবং প্রিয় বন্ধুগণ, নববর্ষের উপলক্ষে 100 পিস 8 mm বুলেট হাদিয়া দিব। আমি ভিডিওটি বেশি লম্বা করব না। ইতিমধ্যেই আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আগামী দিনের নতুন নতুন ভিডিও পেতে হলে, নতুন নতুন প্রোডাক্ট পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে সঙ্গেই থাকবেন। পরিশেষে RjQ bd ceiling শটের পক্ষ থেকে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস শ্যুট করে দেখাবো। আপনারা আমার সঙ্গেই থাকুন। এখন কিভাবে লোড করতে হয় আমি একটু দেখাবো। বাস, লোড হয়ে গেল। আমি এবার শ্যুট করে দেখাবো। তার আগেই আপনাদের কাছে বিদায় নিতে চাচ্ছি। আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস RjQ bd ceiling শটের পক্ষ থেকে আপনাদের সুস্বাস্থ্য কামনা করি, দীর্ঘায়ু কামনা করি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আমি শ্যুট করতে যাচ্ছি। আপনারা শ্যুট দেখুন, আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু, ফি আমানিল্লাহ। এবার শ্যুট দেখুন। দেখতে পেয়েছেন, আমি আরেকটি শ্যুট করে আপনাদের দেখাবো। এটির নাম 2025। দেখতে পেয়েছেন, দুটি শ্যুট করেছি, দুইটাই লেগেছে। এটি খুবই সুন্দর, খুব ভালো মানের। দেখুন রডগুলো খুবই সুন্দর, ডবল গিয়ারের। এখানে একটি গিয়ারের পয়েন্ট, আরেকটি গিয়ার আমি ডবল গিয়ারে দিয়ে রেখেছি। প্রিয় ভিউয়ার্স, এটা ডবল গিয়ার, এখানে আমি লোড করে রেখেছি। এখানে দেখুন একটি গিয়ারের পয়েন্ট, এখানে 1 গিয়ার, এখানে 2, ডবল গিয়ার, ডবল গিয়ারে দিয়ে রেখেছি। প্রিয় বন্ধুগণ, আপনাদের সুবিধার্থে কিছু কথা বলতে হয়।
নতুন নতুন প্রোডাক্ট পেতে হলে, নতুন নতুন ভালো মানের সিলিং শট পেতে হলে স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।